Seventeen years and nineteen years, ভাবতে পারছেন এত কম বয়সে আপনারা এই ভারতবর্ষে থেকে, মানে আপনারা যদি দেখেন আশেপাশে সতেরো বছর আর আঠেরো বছরের কোনো ছেলে কি করছে, কেউ হয়তো মাধ্যমিক পাশ করেছে, কেউ হয়তো কলেজের জন্য প্রিপারেশান নিচ্ছে, কোনো ভালো জায়গায় ডাক্তারি বা ইঞ্জিনিয়ারের জন্য খাটছে। কিন্তু আজকে এই যে বার্সেলোনা ভার্সেস ভিসেল কোবের যেই ম্যাচটা ছিল, এই ম্যাচের মধ্যে আমরা যথাযথ দেখতে পেয়েছি যে what is means that age is just a number. Seriously, সে আপনার যত বয়স হোক বা বয়স কম হোক, age is just a number. Seventeen years and nineteen years, এই স্কোর শিটের মধ্যে এই দুজনের নাম আছে। Barcelona have victory over Vissel Kobe three one score sheet. আর এই তিনটে গোল যে যারা করেছে তাদের মধ্যে এরিক গার্সিয়া, রুনি বার্দগি অ্যান্ড হচ্ছে পেদ্রো ফার্নান্দেজ। রুনি বার্দগি হচ্ছে নাইনটিন ইয়ার্স ওল্ড, এই সিজনের signing, star signing I think, কারণ লাস্ট সিজন তার এসিএল ইঞ্জুরি হয়, ঠিক আছে এসিএল ইঞ্জুরি, বাট হান্সি ফ্লিকের ভরসা ছিল যে হ্যাঁ সে কিছু করবে। অ্যান্ড আজকের যে ম্যাচটা, এই প্লেয়ারটা রুনি বার্দগি যখন সাবস্টিটিউট, লামিন ইয়ামালের সাবস্টিটিউট হয়ে মাঠে নামে, দেখার বিষয় ছিল সে কীভাবে খেলে, তার স্কিল কীরকম, তার পাসিং কীরকম, দেখার বিষয় এটাই ছিল। কিন্তু সে একটা মানে কি বলবো, একটা ব্যাঙ্গারভাবে গোল করে, এত সুন্দর একেবারে টপ কর্নার দিয়ে একটা এত সুন্দরভাবে গোল করে। অ্যান্ড সেকেন্ড হচ্ছে যে সেভেন্টিন ইয়ার্স এজ, বার্সেলোনায় সতেরো বছরের অভাব নেই আমার যা দেখে মনে হচ্ছে। সেভেন্টিন ইয়ার্স এজের এই পেদ্রো ফার্নান্দেজ, লা মাসিয়া প্রোডাক্ট, ভাবতে পারছেন সতেরো বছর বয়স, সতেরো বছর বয়সে সে সাবস্টিটিউট হয়ে নামে মার্কাস রাশফোর্ডের and scored a goal by volley, volley দিয়ে একটা গোল করে। বার্সেলোনার সিজন এই ফ্রেন্ডলিজ দিয়ে স্টার্ট হয়ে গেল। And I think Barcelona will be fine and in the whole season, seriously, cause বার্সেলোনার যে গোলকিপার জোয়ান গার্সিয়া, আপনারা যদি দেখেন লাস্ট সিজন আমাদের যে ল্যাক হচ্ছিল পিছন থেকে, যে এই যে সাপোজ আমরা পিছনে ব্যাকলাইন এত উপরে তুলে দিই যে কাউন্টার অ্যাটাকগুলো বারবার খাচ্ছিলাম আমরা, লাস্ট লাইনে যে গোলকিপার, ঠিক আছে সেজনি ভালো খেলছিল, বাট কিছু কিছু ম্যাচ ভচকে যাচ্ছিলো, সিরিয়াসলি কিছু কিছু ম্যাচ সেজনি সত্যি ভচকে যাচ্ছিলো। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে জোয়ান গার্সিয়া দেখিয়ে দিল, হ্যাঁ he he is perfect. Joan Garcia দেখিয়ে দিল সে কেন তাকে বার্সেলোনা কেন সাইনিং করিয়েছে। সে আমাদের back line Inigo Martinez and Pau Cubarsi, they are always great. কিন্তু পাউ কুবার্সি আজকে একটুখানি I think season just শুরু হলো তো এর জন্য এরকম একটুখানি দোনামোনা খেয়ে গেছে। কিন্তু ডিফেন্স লাইনও আমাদের পুরো পরিপক্ত। রাইট ব্যাকে আমাদের Jules Kounde, Eric Garcia, there is no problem. And left ব্যাকে আমাদের one of the best in the world Balde আছে, আর জেরার্ড মার্টিনও তাকে হেল্প করার জন্য আছে। মিডফিল্ড নিয়ে কোনো কথা হবে না, পেদ্রি অলওয়েজ ক্লাসিক। অ্যান্ড আমি আশা করছি যে এই সিজন বার্সেলোনার খুবই ভালো যেতে চলেছে, কারণ হান্সি ফ্লিকের আন্ডারে লাস্ট সিজন আপনারা দেখেইছেন যে বার্সেলোনার পারফরমেন্স কীরকম ছিল, বার্সেলোনা অ্যাটাকিং, ঠিক আছে, বার্সেলোনার যে অফসাইড লাইন যে মেনটেন করার যে যে টেকনিক, এই টেকনিকটা আশা করি এইবারও খুব ভালোভাবেই ব্যবহার করবে বার্সেলোনার প্লেয়াররা। যে অ্যাটাকিং এখন বার্স এই মুহূর্তে I think I think এই মুহূর্তে Barcelona has the most most lethal attacking trio, ঠিক আছে, Marcus Rashford, Robert Lewandowski and Lamine Yamal. আর যদি অ্যাটাকিং মিডফিল্ডে যদি রাফিনাকে যোগ করে দেয় হান্সি ফ্লিক, কারণ যদি রাফিনাকে না খেলায় তাহলে রাফিনাকে নিজের এই রাইট উইঙ্গার পজিশনটা তো স্যাক্রিফাইস করতে হবে, তাই না? কিন্তু আমার মনে হচ্ছে যে মিডফিল্ডে I think attacking midfielder হিসাবে রাফিনাকে হান্সি ফ্লিক খেলাবে। অ্যান্ড এই পজিশনে দাঁড়িয়ে বার্সেলোনার অ্যাটাকিং সত্যি সত্যি দুর্দান্ত। দেখার বিষয় থাকবে হচ্ছে এল ক্লাসিকো। এল ক্লাসিকোতে লাস্ট সিজন রিয়াল মাদ্রিদ খুবই বাজেভাবে ভুগেছে, কিন্তু এই সিজন শুরুতেই সবার আগে বলতে গেলে রিয়াল মাদ্রিদ সাইনিং শুরু করেছে, একটা প্রপার সেন্টার ব্যাক ডিন হুজিসনকে নিয়ে এসছে, proper right back Trent Alexander Arnold, ঠিক আছে, তার সাথে সাথে কারবাহালও ফিট হয়ে চলে এসছে, ফুললি ফিট। মিডফিল্ডে একটু দোনামোনা চলছে, কারণ মিডফিল্ডে Tchouameni, Camavinga, I think they are not they are not seriously, তারা অনেক অনেক দামি সাইনিং ছিল যখন রিয়াল মাদ্রিদ তাদের সাইন করিয়েছে, কিন্তু বেলিংহামের পাশে, Bellingham is very good, but তার পাশাপাশি কামাভিঙ্গা, চুয়ামিনি ঠিক ঠিক চলছে না, ঠিক ম্যাচ খাচ্ছে না ব্যাপারটা। তো দেখা যাক এই দুই বড় ক্লাব আমাদের স্পেনের কীভাবে তাদের সিজন স্টার্ট করে।